নমস্কার, welcome to One World India. Government of West Bengal School Education Department secondary branch থেকে গত 3রা জানুয়ারি 2023 একটি নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশে বলা আছে যে যে সমস্ত স্কুলগুলি জুনিয়র হাই থেকে হাই বা হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি স্কুলে upgradation করাতে চান, তারা কিভাবে এগোবেন এবং কি কি শর্ত তাদের মানতে হবে এই আপগ্রেডেশনের জন্য। তো আমরা এই অর্ডারটিতে বা এই নোটিশটিতে শুধুমাত্র স্কুলের যে ভূমিকা সেটা নিয়ে আলোচনা করব। স্কুলকে কি কি ফলো করতে হবে এবং কেমনভাবে অ্যাপ্লাই করবে সেই নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি যে এই অর্ডারটিতে সমস্ত অফিস বা ডেজিগনেটেড অথরিটি যারা আছেন, এই আপগ্রেডেশন প্রসেসে যাদের প্রয়োজন, সেই সমস্ত অফিসের বা ডেজিগনেটেড অথরিটির ভূমিকা এখানে দেওয়া আছে এই নোটিশটির মধ্যে। আমরা শুধুমাত্র বিদ্যালয়ের যে প্রসেসটা বা বিদ্যালয়কে কী কী করণীয় কাজ বা কী কী শর্ত মানতে হবে সেটা নিয়ে আলোচনা করব এবং এই নোটিশটি বা এই অর্ডারটির সফট কপি আমাদের ফেসবুক পেজে দিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখুন যে বেশ কিছু কলম আছে, তার মধ্যে প্রথম হচ্ছে ডেজিগনেটেড অথরিটি, তারপরে প্রসেস বা সার্ভিসেস, তারপর হচ্ছে টাইমলাইন, তারপরেরটা হচ্ছে criteria for upgradation from junior high to high, অর্থাৎ জুনিয়র হাই থেকে হাই স্কুলে upgradation করার জন্য কী কী শর্ত মানতে হবে এই কলমে দেওয়া আছে। তারপরে হচ্ছে criteria for upgradation from high to higher secondary, অর্থাৎ হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি স্কুলে আপগ্রেডেশনের জন্য কী কী শর্ত মানতে হবে সেটা এই কলমে দেওয়া আছে এবং তারপরে রিমার্কস বা রেকমেন্ডেশন। এছাড়াও দেখুন DI, Directorate of School Education, School Education Department, এই আপগ্রেডেশনের প্রসেসে বা এই upgradation করার জন্য এই সমস্ত অফিসের কী কী ভূমিকা এখানে দেওয়া আছে এবং কতদিন তারা সময় নিয়ে এই কাজটা করবেন সেটাও বেঁধে দেওয়া আছে। তো আমরা আগেই বললাম, আমরা শুধুমাত্র স্কুলের যে কাজ সেটা নিয়ে আলোচনা করব। যে কোনো জুনিয়র হাই স্কুল, তারা তাদের স্কুলকে যদি হাই স্কুলে কনভার্ট করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে অ্যাপ্লাই করতে হবে ডিআই অফ স্কুলসকে বা ডিআই অফ স্কুলসে এবং নির্দিষ্ট ফর্ম আছে, সেই নির্দিষ্ট ফর্মে ডিআই অফিসে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, এর কোনো সময়সীমা নেই। আচ্ছা, শর্ত কী কী থাকতে হবে জুনিয়র হাই স্কুলগুলিতে? 1 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে 40 জনের এনরোলমেন্ট প্রতিটি ক্লাসে দেখাতে হবে। Have at least 40 effective enrolment in each class, অর্থাৎ প্রতিটি ক্লাসে যে 40টি ছেলে আছে মিনিমাম, সেইটা নিশ্চিত করতে হবে। 2 নম্বর হচ্ছে school should have proper infrastructural facility, স্কুলের প্রপার ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে। 3 নম্বর হচ্ছে have a library with not less than 500 books, Junior high স্কুলে একটি লাইব্রেরি থাকতে হবে, যে লাইব্রেরিতে কমপক্ষে 500টি বুক থাকা বাধ্যতামূলক। 4 নম্বর বলেছে have not more than 5% drop out rate in each class, এবং স্কুল ছুট সংখ্যা বা যে হার সেটা 5%-এর কম হতে হবে। অর্থাৎ একটি ক্লাসে 5%-এর বেশি যদি ড্রপ আউট দেখা যায়, সেই ক্ষেত্রে জুনিয়র হাই থেকে হাই স্কুলে আপগ্রেডেশনের জন্য তারা এলিজিবল নন। 5 নম্বরে বলেছে have students admission procedure and fee structure duly published by the MC of the school for unaided school. অর্থাৎ ছাত্রছাত্রীরা যে ভর্তি হচ্ছে স্কুলে, সেই অ্যাডমিশনের পদ্ধতি এবং ফি স্ট্রাকচার ম্যানেজিং কমিটি দ্বারা প্রকাশিত থাকতে হবে। এটা শুধুমাত্র আনএডেড স্কুলগুলির ক্ষেত্রে। 6 নম্বর পয়েন্টে যেটা বলেছে যে have sufficient teachers, অর্থাৎ সেই জুনিয়র হাই স্কুলে পর্যাপ্ত পরিমাণের শিক্ষক শিক্ষিকাগণ থাকতে হবে। Following 86 AC and 479 AC এই অর্ডারগুলি মেনে। তাহলে এখানে আমরা দেখলাম যে জুনিয়র হাই থেকে হাই স্কুলে কনভার্ট করার জন্য বা আপগ্রেড করার জন্য 6টি পয়েন্ট এখানে দেওয়া হয়েছে। সেই 6টি পয়েন্ট যদি জুনিয়র হাই স্কুল যদি ফলো করে বা যদি থাকে, তবেই তারা হাই স্কুলে আপগ্রেড করার জন্য ডিআই অফ স্কুলসকে অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট হচ্ছে হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি স্কুলে কনভার্ট বা আপগ্রেডেশনের জন্য কী কী শর্ত ফিল আপ করতে, কী কী শর্ত পূরণ করতে হবে সেটা দেখে নেব। দেখুন, এখানে 5 নম্বর কলমে 1 নম্বর পয়েন্ট বলেছে যে if there be no HS school of same medium and nature within 3 kilometre radius, অর্থাৎ যে হাই স্কুল HS স্কুলে আপগ্রেড হতে চাইছে সেই স্কুলের 3 কিলোমিটার রেডিয়াসে কোনো HS school থাকলে চলবে না, এবং HS school of same medium, same মিডিয়ামের অর্থাৎ ইংলিশ হোক, বেঙ্গলি হোক, উর্দু হোক, সেম মিডিয়াম থাকলে চলবে না 3 কিলোমিটার রেডিয়াসের মধ্যে, এবং সেম নেচার থাকলে এলিজিবল নয়। অর্থাৎ সেম নেচার অর্থাৎ either boys or girls or coed, এই ব্যাপারটা দেখতে হবে। 2 নম্বর বলা হয়েছে যে total number of students of the school will be above 500 where number of students in class 9-10 should be at least 140। 2 নম্বর পয়েন্টটা কি বলছে যে টোটাল স্টুডেন্ট স্কুলের 500-র বেশি হতে হবে এবং শুধুমাত্র ক্লাস 9 এবং 10 এই দুটি ক্লাসে ছাত্র সংখ্যা কমপক্ষে 140 জন হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে যে প্রপার ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে। আচ্ছা, 4 নম্বরে বলা হয়েছে যে if school want to introduce laboratory based subjects in HS stream then there should be laboratory room with proper measurement. তাহলে স্কুল যদি ল্যাব বেসড সাবজেক্ট ইন্ট্রোডিউস করতে চায় তাহলে সেই ক্ষেত্রে স্কুলে ল্যাবরেটরি থাকতে হবে এবং ল্যাবরেটরির যে নির্দিষ্ট মাপ বা মেজারমেন্ট রুমের, সেই মাপ থাকা বাঞ্ছনীয়।
নেক্সট বলেছে লাইব্রেরি থাকতে হবে, যে লাইব্রেরির মধ্যে কমপক্ষে 750 বই থাকতে হবে। 6 নম্বরে বলেছে the percentage of passing out in MP examination in the last 3 years need to be above 50%। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা লাস্ট 3 বছরের মাধ্যমিক পরীক্ষাতে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের উত্তীর্ণ হওয়ার যে হার সেটা 50%-এর বেশি হতে হবে। 7 নম্বর বলেছে যে in the normal strength of teachers in different groups at least 40% of the existing teachers must have higher qualification so that they can continue the classes in HS section following 86 AC and 48 AC. বিভিন্ন গ্রুপের যে টিচাররা, অর্থাৎ social science, science, language group ইত্যাদি ইত্যাদি, এই গ্রুপের যে টিচারের যে সংখ্যা তার মধ্যে 40% এক্সিস্টিং টিচারদের কোয়ালিফিকেশান বেশি থাকতে হবে, মাস্ট have higher qualification বা হায়ার কোয়ালিফিকেশান থাকতে হবে, যাতে তারা এইচএসের সাবজেক্টগুলো ইন্ট্রোডিউস করার পর বা এইচএস সেকশন হয়ে যাওয়ার পর ছাত্রছাত্রীদের পড়াতে পারেন। আচ্ছা, এখানে কোন অর্ডারটা ফলো করতে বলছে? Following 86 AC and 48 AC, এই দুটি অর্ডার ফলো করতে বলছে। তো আমরা আজকে দেখে নিলাম হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি স্কুলে আপগ্রেডেশন হওয়ার জন্য কী কী ক্রাইটেরিয়া ফলো করতে হবে, নিয়ম কী, বা অ্যাপ্লাই করার পদ্ধতিটা কী, এবং জুনিয়র হাই থেকে হাই স্কুলে আপগ্রেডেশন হওয়ার জন্য কী কী ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে এবং অ্যাপ্লাই করার বা আবেদন করার পদ্ধতিটা এখানে আমরা তুলে ধরলাম। এছাড়াও এই অর্ডারটির নিচেই বিভিন্ন অফিস বা ডেজিগনেটেড অথরিটি তারা কিভাবে এই টোটাল আপগ্রেডেশনের প্রসেসটা সম্পন্ন করবে সেটা এখানে দেওয়া আছে। তো সেটা নিয়ে আমরা আলোচনা করছি না। অর্ডারটির সফট কপি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেটা আমরা আগেই বললাম। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।